স্বৈরা শাসক, বিশ্ববিখ্যাত স্বৈরা শাসক বাশার আল আসাদ, উনি ওনার দেশ ছেড়ে পলাইছেন। কোথায় পলাইছে কেউ বলতে পারে না। অনেকে ধারণা করতেছেন বাশার মারা গেছে। তো মারা গেছে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায় নাই, তবে উনি দেশ ছেড়ে পালিয়েছেন সেটা নিশ্চিত। এটা হচ্ছে তিপ্পান্ন বছরের, চুয়ান্ন বছরের স্বৈরা শাসক থেকে মুক্তি পেল সিরিয়া। বারো সাল, দুই হাজার বারো সালে পৃথিবীর সবচেয়ে বড় বড় আন্দোলন হয়। সমগ্র ওয়ার্ল্ডে যেই পরিমাণ আন্দোলন হয়, এই সবচেয়ে বড় আন্দোলন হয় দুই হাজার বারো সালে, গৃহযুদ্ধ যেটাকে বলি আমরা। এক দেশ থেকে আরেক দেশে নয়, সিরিয়ার ভিতরেই গৃহযুদ্ধ হয়। এই সময়ে ওই সিরিয়ার এমন কোনো এলাকা নাই, এমন কোনো রাজ্য নাই, এমন কোনো অঞ্চল নাই যে অঞ্চলে মানুষ একযোগ হয়ে রাস্তায় নামে নাই এই বাশারের বিরুদ্ধে। তারপরও তারা জয়লাভ করতে পারেন নাই, কারণ বাশারের পেটুয়া বাহিনী, তার হিংস্র পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, তাদেরকে দিয়ে ঘন হারে গুলি করা হয়, শত শত লাশ রাস্তায় পড়ে থাকে। এইভাবে সে তার পেটুয়া বাহিনী দিয়ে দেশকে দখল করে নেয়। এবং আমরা জানি গত কয়েকদিন যাবৎ, মেবি তিন মাস যাবৎ আন্দোলনটা আবার জোরদার হয় এবং লাস্ট বারো দিন কঠোর থেকে কঠোর আন্দোলন হয়। তারা লাস্ট বারো দিনে চারটি শহর দখল করে নেয় এবং গতকাল বাশার সাহেব দেশ থেকে পালাতে বাধ্য হয়। এটা হচ্ছে সেই সিরিয়া। কোন সিরিয়া? যেই সিরিয়ার কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাম বলে উল্লেখ করেছেন। শাম দেশ, শাম দেশের কথা আমরা জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, এই দেশগুলো মিলে হচ্ছে শাম দেশ। এই শাম, এখানে এখানে কিন্তু কে আসবেন? ইমাম মাহাদি আসবেন, আহ মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম আসমান থেকে, মুসা আলাইহিস সালাম দুঃখিত, ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নামবেন দামেস্ক শহরের। দামেস্ক শহর হচ্ছে এই সিরিয়াতে অবস্থিত। দামেস্ক শহরে আমরা জানি গম্বুজের উপরে, সাদা গম্বুজের উপরে দুই ফেরেশতার কাঁধে ভর করে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন এই সিরিয়ার কি বলে দামেস্ক শহরে। এখানে কিয়ামত হবে। কিয়ামত আমরা জানি সর্বশেষ যে বিচারালয়, সর্বশেষ যে বৈঠক, কিয়ামত যেটাকে আমরা বলে থাকি, সেই কিয়ামত এই সিরিয়াতে অবস্থিত হবে। এই সিরিয়া নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস আছে, অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিরিয়া সম্পর্কে বলে গেছেন। নবী রাসূল, আমরা জানি পৃথিবীতে বহু নবী রাসূল আসছেন এবং সর্বোচ্চ পরিমাণ নবী রাসূল এই সিরিয়া, এই সিরিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন। সিরিয়া তথা শাম, শাম নবী মুহাম্মদ সাল্লাম শাম বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল আসছেন, যত রাষ্ট্রে আসছেন, তার ভিতরে সর্বোচ্চ পরিমাণ নবী রাসূল আসছেন এই শাম, শাম দেশে। তাহলে এই শাম দেশ তথা সিরিয়া মুসলিম জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বাশার আল আসাদ তিনি কিন্তু মুসলমান, মুসলমান না, শেখ হাসিনা মুসলমান ছিলেন, বাশার আল আসাদও মুসলমান। তবে বাশার সাহেব হচ্ছেন শিয়া মুসলিম। আমরা জানি শিয়ারা হচ্ছে আহ, আমাদের মুসলমান সমাজে প্রকৃত যে মুসলমান তাদের বিরোধী। শিয়াদেরকে অনেকে মুসলমান হিসেবে দাবি করেন না। আমাদের মুসলিম সমাজে আলেম ওলামারা শিয়াদেরকে মুসলমান হিসেবে দাবি করেই না। তো ওই বাশার আল আসাদ একজন স্বৈরা শাসক ছিলেন, তার পিতাও হাফেজ ছিলেন, হাফেজ আসাদ, তার পিতা হাফেজ আসাদ, সেও স্বৈরা শাসক ছিলেন। তো এই স্বৈরা শাসক থেকে বর্তমানে মুক্তি হইল সিরিয়া।